হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এই যে আমি আপনাদেরকে একটি lithium battery দেখাচ্ছি ভিউয়ার। এটা হচ্ছে ইকোজেন কোম্পানির একটি lithium battery. এটি আপনার বোরাক গাড়ির জন্য এই ব্যাটারিটা। এটা হচ্ছে ষাট ভোল্ট একশো বিশ অ্যাম্পিয়ার একটি lithium battery. এই ব্যাটারিটা তিন বছরের গ্যারান্টি রয়েছে। এই ব্যাটারি একশো বিশ অ্যাম্পিয়ারের যে ব্যাটারি, এই ব্যাটারি দিয়ে আপনারা এক চার্জে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলো চালাইতে পারবেন। যারা যাদের একশো একশো কিলো প্লাস মাইলেজ প্রয়োজন তারা এই ব্যাটারিটি অনায়াসে নিতে পারেন। তিন বছরের গ্যারান্টি রয়েছে এবং এই ব্যাটারিটি পারফরমেন্স খুব ভালো, লংজিভিটি বেশি ভালো। তো এই ব্যাটারির সাথে যা রয়েছে, এই ব্যাটারির সাথে একটি বিশ অ্যাম্পিয়ার একটি চার্জার রয়েছে এবং একটি ডিজিটাল মিটার রয়েছে। এবং আপনারা মোবাইলের মাধ্যমে যে স্ক্যানার রয়েছে, মোবাইলের মাধ্যমে অ্যাপস ডাউনলোড দিয়ে আপনারা ভিতরে ভোল্ট অ্যাম্পিয়ার কত পার্সেন্ট চার্জ রয়েছে, কতবার চার্জ দেওয়া হইলো সেটা দেখতে পারবেন। আরও রয়েছে আমাদের কাছে যে ইকোজেন কোম্পানি আটচল্লিশ ভোল্ট একশো বিশ অ্যাম্পিয়ারের lithium battery. আপনারা চাইলে আটচল্লিশ ভোল্টের এই lithium ব্যাটারিটাও নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই lithium ব্যাটারিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।